ভিতরটা তো দেখতেছেন অসাধারণ ফ্রেশ, ঠিক আছে। আর এটা কিন্তু ভাই নাভানা ব্রেন নিউ গাড়ি, এটা জিরো মাইলেজের গাড়ি, বাংলাদেশে আসা।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো 249 50। শোরুমের নাম হলো কেএস কার ভ্যালি।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আমি আজ একটা জনপ্রিয়তা একটা রাশ গাড়ি দেখাবো, 2019 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একটা রাশ গাড়ি দেখাবো ভাই।
এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম,
এই গাড়ির ট্যাক্সও কম।
ট্যাক্স কম দিয়ে একটা 7 সিটের গাড়ি।
জি ভাই, একটা 7 সিটের গাড়ি।
সামনে থেকে শুরু করেন।
জি ভাইজান, এইটা হলো একটা সুন্দর ভিউ পাচ্ছেন, এটা নিউ মডেলের রাশ।
জি
আর আপনি এই জায়গাটা একটা মিক্সিং পেয়ে যাচ্ছেন, এটা হলো এস গ্রেডের রাশ।
জি
এস গ্রেড, এই গাড়িতে দুইটা গ্রেড হয়, একটা জি গ্রেড হয়, একটা এস গ্রেড হয়। এস গ্রেডটা হলো এই রাশের জন্য হাই গ্রেড, এটা হলো এস গ্রেডের গাড়ি।
জি জি ওকে। এবং বডির কন্ডিশন ভাই?
ভাই বডি কন্ডিশন এখন পর্যন্ত ফ্রেশ আছে। আর এটা হলো ভাই, এটা অরিজিনাল কালার আছে, টয়োটা কোম্পানির অরিজিনাল কালার আছে, কোনো টাচ কিছু করা হয় নাই।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস?
প্রত্যেকটা গ্লাস সব কিছু অরিজিনাল, যেহেতু গাড়ি টাচ করা হয় নাই, এই গাড়িতে যা আছে সব কিছু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম?
টায়ারের সাপোর্ট ভাই মেবি 35,000 কিলোমিটার চলবে ইনশাল্লাহ।
রিমগুলো খুব সুন্দর
জি ভাই, অরিজিনাল রিং।
এবং বডি তো ফ্রেশ ভাই।
ভাই বডি একবারে ফ্রেশ ভাই, বডি কোনো টাচ হয় না, কিচ্ছু হয় না, অরিজিনাল কালার আছে।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
ভিতরটা তো দেখতেছেন অসাধারণ ফ্রেশ, ঠিক আছে। এখানে একটা সুন্দর একটা বিস্কিট কালারের, সাদা কালারের একটা ই দিছে, এটা জিনিসটা ফুটে উঠছে খুব সুন্দর।
জি জি। আচ্ছা, অনেক সুন্দর টয়োটা রাশ।
জি ভাই, টয়োটা রাশ, এটা 7 সিটের গাড়ি।
এবং এটা হচ্ছে 7 সিটের গাড়ি ভাই।
এটা কিন্তু আয়কর কম আছে, 25,000 টাকা আয়কর দিবেন, আপনি 7 সিটের গাড়ি ই পাবেন।
আচ্ছা, আয়কর কম। ওকে,
আর এটা উইন্ডো এসি আছে।
এসি তো একদম সুপার কুল
জি জি, সুপার কল।
এবং চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে ভাই।
জি ভাই, চাকাটাও ভালো সাপোর্ট দিবে ইনশাল্লাহ।
ওকে, এবং ব্যাকপার্ট ভাই?
ব্যাকপার্ট একই অবস্থা। আর এটা কিন্তু ভাই নাভানা ব্রেন নিউ গাড়ি, এটা জিরো মাইলেজের গাড়ি, বাংলাদেশে আসা। এটা ব্রেন নিউ গাড়ি, নাভানা ইনপুট করা।
আচ্ছা, ওকে, সিরিয়াল হচ্ছে 18
জি জি, সিরিয়াল 18।
এবং পিছনে তো স্পেস আছে ভালো ভাই।
জি ভাই, পিছনে আছে, আপনি চাইলে এই সিটটা ভাঙ্গা রাখতে পারবেন।
জি জি।
এটা যদি না কখনো বাইরে যান, কোথাও মাল ক্যারি করেন, এটা ভাঙ্গা রাখতে পারবেন।
ওকে, হিউজ স্পেস পিছনে।
জি ভাই, আর এটা কিন্তু এস গ্রেডের গাড়ি, আমি আগেই বলছি এস গ্রেডের গাড়ি। এস গ্রেডের গাড়ির ফ্যাসিলিটি হইলো আপনি এই চাকার সাইজটা বড় হবে এক সাইজ, স্টার্টিং হুইল বড় হবে, এখানে পুশ বাটন পাইবেন।
ওকে
এটা হলো এস গ্রেডে। জি গ্রেডে এই ফ্যাসিলিটিগুলো থাকবে না।
ওকে, ডান পাশের ডোর?
ডাইন পাশের ডোর ডোবাই ফ্রেশ আছে, একদম নিখুঁত গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, একদম নিখুঁত গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
না ভাই,
এবং সামনে ডোর
সামনের ডোরও ভাই ফ্রেশ আছে।
ফ্রেশ, প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ ভাই।
ঠিক। জি ভাই, মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
এবং ভাই পুশ স্টার্ট।
জি ভাই, এটা পুশ স্টার্টের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি।
সিরাজ ভাই, মাইলেজটা কত আছে?
এটা মাইলেজ আছে ভাই, এটা জিরো মাইলেজের গাড়ি। এটা হলো একটা ডাক্তারের গাড়ি, স্কোয়ার কোম্পানির ডাক্তার গাড়ি, 23,000 মাইলেজ, 23,247।
আচ্ছা, 23,247। আর এই হচ্ছে dashboard, all option auto.
জি, dashboard All option auto ভাই, ফ্রেশ আছে, সার্ভিস ভালো ভাই, টয়োটা কোম্পানি মানে সার্ভিসটা ভালো দিবে।
এগুলো সার্ভিস তো ভালো দেয় ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি। ভাই, সিসি তো 1500 এবং ইঞ্জিনের সব কিছু মার্ক করা এখন পর্যন্ত
সিসি ভাই 1500। দেখেন ভাই একদম মার করা ভাই, একদম এখন পর্যন্ত কোনো কাজ করানো হয় নাই, আনটাচ গাড়ি।
আনটাচ ভাই,
দেখেন না আপনার মার্সেলগুলো দেখেন না, চ্যাসিস মার্সেলগুলো কত ফ্রেশ, অরিজিনাল কালার, অরিজিনাল কালারের একটা রিয়েল কালারের একটা ইএল গ্লেসি আলাদা, দেখতেও খুব সুন্দর।
দেখতেও খুব সুন্দর।
মডেল হলো 2019 মডেল, 19-এর গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস হলো আমি চাচ্ছি 38,50,000 টাকা।
38,50,000 আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হলো 01914805366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালাম।